হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম গোপালের অঙ্গরাগ নিয়ে। দেখো আজকে যে সুজাতার হাতের কাজ কত সুন্দর, কত নিখুঁতভাবে যে ও কাজ করতে পারে। তার প্রত্যেকটা প্রত্যেকটা জন্মাষ্টমী ও তার হাতের চিহ্ন রেখে যায়। এই দেখো কি কি ভাষায় বলবো, তোমরা দেখলে বুঝতে পারবে যে কি সুন্দরভাবে এরা এই যে রাধাকৃষ্ণ গৌর নিতাইকে সাজাচ্ছে, এমনকি ছোট নাড্ডু গোপালকেও সাজাচ্ছে। দেখো এটা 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 জন্মাষ্টমীর 2-3 দিন আগে থেকে এই কাজগুলো শুরু হয়েছে। এত সুন্দর দোলনা বানিয়েছে, আমি তোমাদেরকে দেখিয়েছি আসন, মানে গোপালকে বসানোর জন্য। এত নিখুঁত কাজ, জাস্ট আমি দেখে অসাধারণ, একটা খুঁত বের করতে পারি না ওর কাজের। কি সুন্দরভাবে দেখো প্রথমে প্রথমে এই ঠাকুর ভগবানকে মানে রাধাকৃষ্ণ গৌরনিতাইকে সুন্দর করে পরিষ্কার করে নিল। মানে পরিষ্কার বলতে যে পুরোটা পুরোটা একদম সুন্দর করে ফ্রেশ করে নিয়ে তারপরে চোখ আঁকা, চোখের মণি, মানে কি বলবো তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। এত সুন্দর এই যে যা ডিজাইন দেখছো, যা কালার দেখছো, পুরোটাই সুজাতার নিজের হাতের নিখুঁত কাজ। সুজাতা আছে, সঙ্গে আছে আমার একটা বুনজি যার নাম হচ্ছে পাখি, যে নদিয়া থেকে এসছে, শুধু তাকে আমরা নিয়ে এসেছি এই আমাদের সাথে একটু হেল্প করার জন্য। এটা হচ্ছে সুস্মিতাদের বাড়ির জন্মাষ্টমী। যাই হোক, আমাদের মানে স্বাস্থ্যপথে জন্মাষ্টমী 26 তারিখ, কিন্তু সুস্মিতাদের জন্মাষ্টমী হচ্ছে গোস্বামী মতে। তো ওদের জন্মাষ্টমীটা হচ্ছে আজকে 27 তারিখে। তো সেটারই ডেকোরেশন 2-3 দিন দিয়ে চলছে। কিভাবে করেছি, কিভাবে পুরোটা সবটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। এত সুন্দরভাবে যে অঙ্গরাগ করেছে সুজাতা, সেটাই তুলে ধরলাম। দেখো নিখুঁত কাজ, কাজগুলো অনেক নিখুঁত, বোঝা যাচ্ছে না ক্যামেরার মাধ্যমে। দেখো কত সুন্দর নিখুঁতভাবে এই যে এইটা চোখটা পর্যন্ত প্রথমে আঁকতে হয়েছে সাদা, প্রথমে চোখটা পুরোটা হোয়াইট করেছে, তারপরে মণি ব্ল্যাক ব্লু কত না ধরনের বিভিন্ন কালার মিক্স করে এই ভগবানদের অঙ্গরাগ করেছে সুজাতা। এবং সঙ্গে ছিল পাখি, আমার একটা মঞ্জি, তো আমারও দায়িত্ব ছিল এই যে এইটাকে পুরো পেপার লাগানো। তো আমার কাজটাও আমি শুরু করে দিয়েছি, কারণ এইসব অভিজ্ঞতা আমার নেই, কাজের চাপ, আমি সময় পাই না একদম। তো সেই কাজটাও আমি করে নিলাম। সকলকে আমার চ্যানেলে আমি স্বাগত জানাচ্ছি। যারা যেখান থেকেই আমার ভিডিও দেখছো সকলকে বলছি, তোমরা একটু করে সাবস্ক্রাইব করলে, ছোট্ট করে একটা কমেন্ট করে যাও, যাতে তোমাদের চ্যানেলগুলো আমি সাপোর্ট করতে পারি। ইউটিউবে যদি কেউ কখনো দাঁড়াতে চাও তো প্রত্যেকের সাপোর্টের দরকার হয় ইউটিউবে। এই যে তারপর চলে আসলো আমাদের দাদা, এটা হচ্ছে সুস্মিতার দাদা। তো দেখো দাদা ডেকোরেশন করছে মন্দিরটা, মানে মন্দিরটা কি সুন্দর। এটা হচ্ছে কালকে রাতে, মানে 26 তারিখ রাতে এই ডেকোরেশনগুলো হচ্ছিল। অনেক রাত জেগে কাজ করেছে সুজাতা, সুস্মিতা, সঙ্গে ছিল ভাইজি, অনেক অনেক মিলে। আমি পারিনি থাকতে, আমার কাজের চাপ সব কিছু নিয়ে আমি আর পারলাম না। তো দেখো কি সুন্দরভাবে সবটা তুলে ধরবো, পুজোর আগের মুহূর্ত পর্যন্ত কিভাবে কি হয়েছে। দেখো মালা দিয়ে ডেকোরেশন হচ্ছে, সবটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। আর যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সকলকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে আমাকে ভালোবাসার জন্য। তোমাদের ভালোবাসার জন্য আজকে আমার চ্যানেল অনেক ভালো জায়গায় মানে আশা করি ভবিষ্যতে হয়তো আমি এই চ্যানেল থেকে কিছু করতে পারবো। তো সকলকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। দেখো এই যে ডিজাইন মানে অঙ্গরাগ করার পরে এই যে গৌরনিতাইকে সাজানো হচ্ছে, সেটা যতটা পেরেছি আমি তোমাদের কাছে তুলে ধরেছি। তো এই যে চলে আসলাম আজকে 27 তারিখ। আজকে দেখো এখানে শুরু হয়ে গেছে পুজোর কাজ চলছে বর্তমানে, যেটা বলে তালের নাড়ু বানানো, মালপোয়া বানানো, লুচি বানানো, সব কাজ চলছে। একদিকে চলছে এই রান্নার কাজ, আর একদিকে চলছে আমাদের গৌরনিতাই রাধাকৃষ্ণের অঙ্গরাগের পুরো সম্পূর্ণ মানে আজকে পুজোর অলরেডি পুজোর মানে যারা করে পুজো, কি বলবো যে আমাদের যে মানে ব্রাহ্মণও নয়, আমি কি বলবো যে গুরুদেব, তারা এসছে, সেটাও আমি কিছুটা তুলে ধরেছি। তারা সুন্দর করে ভগবানকে আসনে বসানো থেকে শুরু করে সবটাই তোমাদের কাছে আমি তুলে ধরছি। আর যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সকলকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ। এই দেখো হচ্ছে তালের বড়া, কারা কারা পুজোর এই তালের বড়া খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করো। এই যে ছিল এখানে ছিল মাসিমারা, কাকিমারা, আজকে আমার মাও এখানে এসছে। এই দেখো সম্পূর্ণ ভিডিও এই যে কমপ্লিট হলো যে রাধাকৃষ্ণ গৌরনিতাইকে তাদের জায়গায় বা তাদের স্থানে বসানো হয়েছে বা তাদের বসানো হয়ে গেছে। তো এই দেখো সব কিছু রেডি হচ্ছে। এটা ছিল আজকের ব্লগ। তো আমি আজকে রাতে চেষ্টা করব পুজোর কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করার। সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। সকলকে অসংখ্য অসংখ্যবার আমি ধন্যবাদ জানাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ জন্মাষ্টমী সকলকে।